মালিক, তওবার দরওয়াজায় ফিরে আসছি, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনাহের কারণে আমার হাত না পাক, গুনাহের কারণে আমার চোখ না পাক, গুনাহের কারণে আমার অন্তর না পাক, গুনাহের কারণে আমার জবানটা না পাক। আয় আল্লাহ, নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি রে আল্লাহ। আজকের এই ময়দানে তওবার হাত তুলেছি, আর গুনাহ করব না। আয় আল্লাহ, গুনার শাস্তি সহ্য করতে পারবো না রে আল্লাহ। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না রে আল্লাহ। কেউ যদি একটা বেতের বাড়ি দেয়, ব্যথা পাই, কষ্ট পাই। গুনাহগারের জন্য কবরের মধ্যে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না রে আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই, আপনার মতো দয়াময় আর কেউ নাই রে মালিক। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, বড় বড় বেঈমানকেও তো আপনি মাফ করেছেন। আয় আল্লাহ, আমাদেরকে কি আপনি ক্ষমা করবেন না? ও আল্লাহ, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, নবীজির মোহাব্বতে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল, চোখে পানিও নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আয় আল্লাহ, গুনাহগার বলে ফিরাইয়া দিয়েন না রে মালিক। আপনি যদি গুনাহগার বলে তাড়াইয়া দেন, রহমান নামটা কেন রাখলেন আল্লাহ? গুনাহগার বলে যদি তাড়াইয়া দেন, গফফার নামটা কেন রাখলেন? ও দয়ার মালিক, গফফার নামের উসিলা আমাদের মাফ করে দেন, রহমান নামের উসিলা আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরামদের আমিন কবুল করে নেন, সাদা দাড়িওয়ালাদের আমিন কবুল করে নেন, ব্যবসায়ী চাকরিজীবীর আমিন কবুল করে নেন, ছাত্র ভাইদের আমিন কবুল করে নেন, আমার কলিজার টুকরা যুবকদের আমিন কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, বৃষ্টির মাঝেও তাকায় দেখেন, অনেকে বসারও জায়গা পায় নাই, দাঁড়ায় দাঁড়ায় কোরআনের কথাগুলো শুনলেন, খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আপনি যদি ফিরাইয়া দেন, যাওয়ার আর কোনো জায়গা নাই, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ। কোরআন ও হাদিসের এলেমের নূর সিনায় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই, বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়। ওরে সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে সন্তান? ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কারা ইয়াতিম, মা হারায়াতিম, বাবা হারায়াতিম। আয় আল্লাহ, কবর থেকে দোয়ার অপেক্ষায় মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কারো আমিন খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ, কারো মোনাজাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। এলেমে আমলে বরকত বাড়ায়া দেন, এলেমে আমলে বরকত বাড়ায়া দেন। আয় আল্লাহ, এই ময়দানে আমার মতো জাহান্নামের আসামি কেউ নাই। ও দয়ার মালিক, এই চেয়ারে বসে কথা বলার যোগ্যতাও নাই। আয় আল্লাহ, আপনি দয়া করে সম্মান দান করেছেন, গুনাহের কারণে যেন মাহরুম হইয়া না যাই। আয় আল্লাহ, আপনি কাউকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। ওরে আল্লাহর বান্দারা, ডানে বামে তাকায় দেখো কার চোখের কোঠায় পানি। হাতটা বাড়ায়া দোয়া নাও, দোয়া নাও, দোয়া নাও। কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে ভাই, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে ভাই, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে ভাই, সাদা দাড়িওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। আয় আল্লাহ, একজনের আমিনও কি কবুল হবে না রে মালিক? একজনের দোয়াও কি কবুল হবে না?
সকলের দোয়া কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দানকে কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, আসাতেজায়ে কেরামদের কবুল করে নেন, তালিবুল ইলমদের কবুল করে নেন। আয় আল্লাহ, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। এ mahfil নাজাতের ওসিলা বানায় দেন। আয় আল্লাহ, সবার সিনায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। সকলের সিনায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। কোরআন ও হাদিসের এলেমের নূর দিয়ে সিনাটা ভরপুর করে দেন আল্লাহ। আওয়াজের ভেতরে ইখলাস রুহানিয়াত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মা বাবা, সন্তান, উস্তাদ, ছাত্র, স্বামী স্ত্রীর মাঝে মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। আমাদের সন্তানগুলো দিনদার বানায় দেন।